আমার ফ্যামিলি আমাকে ত্যায্য করে দিছে, আমি আমার মেয়েকে ছেড়ে দিছি, আমার হাজব্যান্ডকে ছেড়ে দিছি ইমনের কথায়।
পরকীয়া প্রেমিক ইমনের প্রতি ভালোবাসার কমতি ছিল না আদুরির, তবে সেই ভালোবাসা ছিল অন্ধ। ৩ বছরের একমাত্র কন্যার সাথে সাথে স্বামীর সংসার ছেড়ে আসলেও পাননি তথাকথিত প্রেমিকের স্বীকৃতি। মাথায় পবিত্র কোরআন ঠেকিয়ে এভাবেই প্রেমিকা আদুরিকে ছেড়ে না যাওয়ার কথা দিলেও স্বামীর সংসার ছাড়ার এক ঘণ্টার মাথায় আদুরিকে রাস্তায় ফেলে পালিয়ে যায় প্রেমিক ইমন।
আমি আমার হাজব্যান্ডকে তালাক দিয়ে দেই, আর ও বলছে যে অঙ্গীকারনামা দিছে একটা, ওখানে লেখা আছে যে 3 মাস 10 দিন পরে ও আমাকে বিয়ে করবে, এটা বলছে। আর বলছে তুমি তোমার আম্মুর ইতে বের হও। ওর বোন আর দুলাভাই আমাকে নিয়ে আসছে, নিয়ে আসে চৌমাথা আমাকে রাইখা চলে গেছে।
বিয়ের আগেই বরিশালের কড়াপুর ইউনিয়নের বাসিন্দা আদুরির সম্পর্ক ছিল নগরীর সর্দারপাড়া ২৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইমনের সাথে। পরিবার থেকে আদুরিকে বিয়ে দিলেও গোপনে চলতে থাকে ইমন আদুরির সম্পর্ক।
ও বাহিরে যাবে তার আগে ওর সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়।
এক মাস আগে প্রবাস থেকে ফিরে আদুরিকে নিয়ে পালাতে গেলে এলাকাবাসীর কাছে ধরা পড়ে ইমন এবং আদুরি। পরে পুলিশের মধ্যস্থতায় ১ লাখ টাকা কাবিনে আদুরিকে বিয়ে করার অঙ্গীকার করে ইমন, কিন্তু থানা থেকে বের হয়েই আত্মগোপনে যায় প্রবাসী প্রেমিক ইমন। বিয়ের দাবিতে আদুরি গিয়ে হাজির হয় তার পরকীয়া প্রেমিকের বাসায়। ইমনের বাসায় যাওয়ার পর আদুরি এবং সংবাদকর্মীদের দেখেই চড়াও হয় ইমনের পরিবারের সদস্যরা। সাংবাদিকদের সাথে মারমুখী আচরণ করেন ইমনের দুলাভাই মেহেদী। আদুরির মা জানান, মেয়েকে আর ঘরে তুলে নেবেন না তিনি। স্বামী সন্তান ছেড়ে প্রেমিকের কাছে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না আদুরির মা।
এই মেয়ে যা করছে, যে ঘটনাগুলো ঘটাইছে, এই মেয়ে কোনো প্রকার আমার নেওয়া সম্ভব না। আর আমি এই মেয়ে পরিচয় দেবো না কোনোদিনও।
ইমনের মায়ের ভাষ্য, তার ছেলে যদি মেয়েকে মেনে না নেয় তাহলে তাদের কিছু করার নেই। তবে ইমনকে পরিবার থেকে বিয়ে না করার ব্যাপারে কোনো চাপ দেওয়া হচ্ছে না বলেও দাবি করেন তিনি।
আমার সমাধান হয়েছে, বাবা যদি আমার ছেলে মানিয়ে নেয়, আমার মানিয়ে নিতে হইবে, আমি মানিয়ে নেব। এখন আমার ছেলে মানিয়ে না নিলে আমার তো আর কিছু করার নেই।
আদুরির দাবি, অন্তরঙ্গ মুহূর্তের ছবি অনলাইনে ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে তাকে ব্ল্যাকমেইল করেছে ইমন। তাদের বিয়ে না হলে আত্মহত্যার হুমকিও দেন তিনি।
ও আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে তুমি যদি না আসো তাহলে তোমার কিছু পিক আছে আমার কাছে ভাইরাল করে দিব। আর ও গলায় রশি দেওয়া পিক দিছে আমাকে, বলছে ও মরে যাবে।
আদুরি এবং ইমনের এই প্রেম কাহিনীকে ধিক্কার জানাচ্ছেন ইমনের প্রতিবেশীরা। তারা বলছেন, দুজনেই সমান অপরাধী, দুজনেরই কঠিন শাস্তি হওয়া উচিত।
তো আমরা চাই না যে ইমনও বাড়ি আসুক, আর ওরেও আমরা চাই না, আমাকে ছেলেও চাই না, বউ চাই না, কিছু চাই না আমরা।
স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এনামুল হক বাহারের সহায়তায় মীমাংসার চেষ্টা করা হলেও ইমনের পরিবারের সদস্যদের রহস্যজনক আচরণে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়।
একটা মেয়েকে আসলে তার অধিকার না দিয়ে তাকে ভাসমান অবস্থায় তো রাখা যায় না।
মধ্যস্থতায় ব্যর্থ হয়ে আদুরি ও ইমনের দুলাভাইকে বাকেরগঞ্জ থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানান, মামলা গ্রহণ করে বিচারের জন্য সবাইকে আদালতে প্রেরণ করা হয়েছে। তবে অভিযুক্ত ইমন এখনও পলাতক।
ভিকটিমকে আমরা উদ্ধার করেছি, তাকে আইনগত যে বিষয় আছে তার স্বাস্থ্য এবং বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান, এইসব কার্যক্রম চলছে। একজন আসামিকে আমরা ইতিমধ্যেই গ্রেফতার করেছি, আর অপর আসামিদের গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত আছে।